কি যে ঢঙ্গি একটা, মানে কোত্থেকে যে সব ঢং শিখলি। আচ্ছা, তুই তো এমনি অনেক ঝগড়াটি, আত্মীয় স্বজনদের মধ্যে হোক সে বন্ধু বান্ধব হোক, কেউ কিছু একটা বললেই একদম ঝগড়া লাগাই দিস। আমি যে তোকে এত কিছু বলি, এই যে পাগল বললাম, ছাগল বলি, ঢঙ্গি বললাম, তুই কোনো রিয়াক্ট করিস না কেন? ঘটনা কি?
ওইটাও তোমার জানা দরকার।
খালি ঢং আর ঢং আর ঢং, আর ঢঙের বেলায় 16 আনা, আর পড়ালেখার বেলায় তো অশ্বডিম্ব।
এটা তুমি কি বললা? আমি মেডিকেলে পড়, 2 দিন পর ডাক্তার হব।
তুই একদম দুনিয়া উল্টায় ফেলছো না? এই তুই 19 ঘরে নামতে জানিস? তাহলে 19 ঘরে নামতে বল।
তুমি যে কথা কথা মানুষের নামটা ধরো, তুমি উনি ঘরের নামটা জানো?
বিয়াদব একটা। 19 ঘরে নামতে জানবো না কেন? 19 একে 19, 19 দোকানে খাওয়ার সময় কথা বলতে হয় না, খেতে দে। এই যে তোকে নিয়ে একটা বই পেলাম।
আজকে তোমার কাজ কি?
কোনো কাজ নেই।
গুড, তাহলে বাসা যাবে এখন আমার সাথে। দাদি তোমাকে যেতে বলছে। সন্ধ্যায় খালার বার্থডে পার্টিতে যাও, তুমি সহ।
তোর খালার বার্থডে পার্টিতে আমি গিয়ে কি করবো? আমাকে দাওয়াত দিছে?
আমার মেহমান হিসেবে যাবা। শোনো, ফুড মেনে কিন্তু ফাটাফাটি, আর তুমি তো খাবারের জন্য সব জায়গায় যেতে পারো।
তা ঠিক, কিন্তু আজকে শুধু খাবার দিলে হবে না, সাথে 1000 টাকা দিবি তাহলে আমি যেতে পারি।
তুমি তো জানো না, তোমাকে পাশে পাওয়ার জন্য আমাকে যদি পুরো পৃথিবী দিয়ে দিতে হয় আমি তাও দিয়ে দিব।
এই যে যখনই টাকার কথা বলি তখনই চুপ। তুই টাকা দিবি নাকি আমি কেটে পড়বো?
ওকে, দিব।
না না, বাকির সাথে আমি নাই, নগদ দে, বের কর। আচ্ছা ঠিক আছে, পরে দে। আয়। কি বই কিনবি? কি তোর খালা কি বই পড়ে? মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি। তোর মা কি অবস্থা, কেমন আছে?
মা আছে, ভালো আছে। আপনি তো আর জানতেন না।
হ্যাঁ, ব্যস্ততা না। শোন, পরশুদিন যাব, তোর মাকে বলিস টাকি মাছের ভর্তা বানিয়ে রাখতে।
আচ্ছা ঠিক আছে, বলবো। ও কমে গেছে?
আসমান ভাই, দাদি তোমাকে ডাকছে।
কি বলি?
আসমান ভাই।
আকাশ ভাইয়া, তুমি কি নাম বদলাইছো? নামটা কিন্তু সেই হইছে।
ওই তো চুলের অবস্থা কেন? হ্যাঁ, কাকের বাসা বানিয়ে রাখছিস? হ্যাঁ, স্টাইল না, এসব পাকনামি করা বাদ দিয়ে পড়ালেখা মন দে।
স্টাইল স্টাইল।
তোকে কিন্তু আমি এখন পড়তে বসাবো। 19-এ নামতে পারিস? 19 ঘরে নামতে বল।
ভাইয়া, কিসের মধ্যে কি আনলা?
পারিস না সেটা বল। দাদা একটা চল। আর তুই কাটবি, চুল কাটবি?
এত টেস্টি বিফ কার কাছে শিখলা?
এই যে রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা, গরু রান্নায় গুরু হওয়া কোনো ব্যাপারই না।
দাদি, এই নাও তোমার হিরো। ভেবো না যে নিজের থেকে এসেছে, জোর করে ধরে এনেছি। এই জন্য আমার 1000 টাকা গচ্চাও গেছে।
কেমন আছো নানু?
ভালো, তবে তোকে দেখার পর থেকে অনেক ভালো।
আচ্ছা দাদি, তুমি তোমার এই হিরোকে এত ভালোবাসো কেন?
কেন জেলাস?
ভালোবাসবো না? তুই আমাকে দেখা, লাখে এরকম একটা ছেলে পাবি নাকি? হ্যাঁ, হীরার টুকরা, বুঝেছিস? হীরার টুকরা। ও যা করে সারাক্ষণ ওর মায়ের জন্য, একটা মেয়েও এত করে না। যতক্ষণ ঘরে আছে ততক্ষণ মায়ের সাথে সাথে থালাবাটি ধুয়ে দিচ্ছে, সবজি কেটে দিচ্ছে, বিছানাটা গুছাচ্ছে, মানে মাকে কোনো কষ্ট করতে দেবে না।
আবার শুরু করলা?
তুমি তোমার এই হিরো প্রেমে এত ডুবে আছো যে আমাদের কারো গুণ তোমার চোখেই পড়ে। আমরা কি কোনো দিক দিয়ে কম?
শোন, আমি রাগ করে বলছি না, তোদের যে গুণ নেই সেটাও বলছি না, আসলে সব ছেলে মেয়ে বাবা মায়ের জন্য করে, কিন্তু।